আসসালামু আলাইকুম friend, ArifOfficial YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে ভালো আছেন। তো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে বিভিন্ন ইনকাম রিলেটেড ভিডিও দিয়ে থাকি, যেখান থেকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো আজকে কোনো অফার এবং কি এয়ারড্রপ শেয়ার করব না, আজকে একটা ওয়ালেটের অফার শেয়ার করব, যেটির মাধ্যমে আপনারা আপনাদের যে কোনো টোকেন আপনারা এখানে কম ফি দিয়ে আপনাদের ওয়ালেটে নিতে পারবেন। আমরা যে আমাদের এয়ারড্রপগুলোতে জয়েন করি, এগুলোতে বর্তমানে ক্লেম করার জন্য আপনার ইথেরিয়াম লাগে, sol লাগে এবং কি bnb প্রয়োজন হয়। তো এগুলো আপনারা কম প্রাইজে কিভাবে আপনারা উইথড্র করবেন সের জন্য এই ওয়ালেটটি আপনাদের মাঝে শেয়ার করা। এগুলো এই ওয়ালেটটি আপনার এখন প্রয়োজন না হতে পারে, আপনার এক সপ্তাহ, এক মাস, ছয় তিন মাস, ছয় মাস পরে হলেও আপনার এই ওয়ালেটটির প্রয়োজন হবে। আপনি কম ফি দিয়ে এখানে আপনি ইথেরিয়াম উইথড্র করতে পারবেন। তো আমি এখানে আপনাদেরকে সরাসরি এখানে লাইভে আপনাদেরকে আমি এখানে পার্থক্য দেখিয়ে দিব যে এখানে আপনার এই ওয়ালেটের আপনার উইথড্র ফি কত এবং কি আপনার বাইন্যান্স এবং অন্যান্য এক্সচেঞ্জ থেকে আপনার এখানে যে টোকেনগুলো আছে এগুলো আপনার উইথড্র ফি কত, সেগুলো আপনাদেরকে লাইভে দেখিয়ে দিব। তো আজকের ওয়ালেটটি হচ্ছে আপনার সি ওয়ালেট। তো এটি আপনারা আমাদের ভিডিও ডেসক্রিপশনে আপনারা অ্যাপসের লিঙ্কটি পেয়ে যাবেন। তো আপনারা লিঙ্কটি ক্লিক করলে সরাসরি আপনাদেরকে প্লে স্টোরে নিয়ে আসবে। তো আপনারা এখান থেকে সবার প্রথমে সি ওয়ালেটটি আপনারা এখানে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর এখানে আপনারা ওপেনে ক্লিক করে আপনারা অ্যাপসটি সবার প্রথমে ওপেন করে নেবেন। তো আপনারা অ্যাপসটি ওপেন করার পর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। তো এখানে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে নিচে যে স্টার্ট my wallet লেখা আছে, এই স্টার্ট my ওয়ালেটে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা স্টার্ট my ওয়ালেটে ক্লিক করার পর সরাসরি আপনাদেরকে অ্যাপসের আপনার ওয়ালেটের পেজটিতে নিয়ে আসবে। তো এখানে আপনার সবার প্রথমে এখানে আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা নিচের দিকে যে প্রোফাইল আইকন আছে, এই প্রোফাইল আইকনটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে আপনার জিমেল এবং কি মোবাইল নাম্বারের মাধ্যমে এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। তো এখানে আপনি জিমেলের মাধ্যমে চাইলে জিমেলের মাধ্যমে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। তো এখানে আপনার যে জিমেল থাকবে সেই জিমেলটি টাইপ করে দিবেন। টাইপ করার পর এখানে যে নেক্সট বাটন আছে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে জিমেল দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করার পর এখানে আপনার রোবোটিক ভেরিফিকেশন চাবে। তো এখানে ভেরিফিকেশনটি হচ্ছে আপনার এখানে যে নাম্বারগুলো অথবা আপনার ওয়ার্ডগুলো এখানে আপনার কালার আকারে থাকবে সেগুলো আপনারা এখানে নিচে এন্টার করতে হবে। তো আপনারা এখানে যে ওয়ার্ডগুলো থাকবে সেগুলো আপনারা এখানে এন্টার করে এখানে যে ছোট্ট করে দেখতে পাচ্ছেন যে কনফার্ম বাটন, তো আপনারা কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে কনফার্ম বাটনে ক্লিক করার পর এখানে আপনার যে জিমেল দিয়ে জয়েন করবেন সেই জিমেলে আপনার এখানে ছয় ডিজিটের একটা আপনার ওটিপি পাঠাবে। তো আপনারা এখানে ছয় ডিজিটের ওটিপিটি এখানে টাইপ করে দিবেন। তো আপনারা এখানে ওটিপিটি দেওয়ার পর এখানে আপনার ওয়ালেটের লগ ইন পাসওয়ার্ড দিতে হবে, আর এখানে মিনিমাম আপনি এখানে আট ক্যারেক্টার দিতে হবে। তো আপনারা এখানে ভালোভাবে একটা স্ট্রং পাসওয়ার্ড এখানে আপনারা জেনারেট করে দিয়ে দিবেন। তো আপনারা এখানে পাসওয়ার্ডটি দিয়ে দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি কনফার্ম করার জন্য এখানে যে কনফার্ম বাটন দেখতে পাচ্ছেন তখন ইনেবল হয়ে যাবে। তো আপনারা এখানে কনফার্মে ক্লিক করলে এখানে আপনার লগ ইন পাসওয়ার্ডটি এখানে আপনার ক্রিয়েট কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখানে লগ ইন পাসওয়ার্ডটি সেট আপ করার পর সরাসরি আপনাদেরকে এখানে ওয়ালেটে নিয়ে আসবে। তো এখানে আপনার আরেকটা সেটিং করতে হবে, এখানে আপনার ট্রানজ্যাকশন এখানে পাসওয়ার্ড এখানে দিতে হবে। সেটি দেওয়ার জন্য এখানে আপনার যে প্রোফাইল লেখা আছে প্রোফাইল লেখাটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে প্রোফাইল লেখাটিতে ক্লিক করার পর এখানে সবার উপরে যে সিকিউরিটি লেখা আছে সিকিউরিটি লেখাটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে সিকিউরিটি লেখাটিতে ক্লিক করার পর এখানে আপনি আপনার জিমেল দেখতে পারবেন। তো এখানে আপনি চাইলে আপনার এখানে নাম্বারটি এখানে অ্যাড করতে পারবেন। তো এখানে আপনার একটা পেমেন্ট পাসওয়ার্ড দিতে হবে। তো পেমেন্ট পাসওয়ার্ডটি দেওয়ার জন্য এখানে যে পেমেন্ট পাসওয়ার্ডের ডান দিকে যে সেট আপ লেখা আছে এই সেট আপ লেখাটিতে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা সেট আপে ক্লিক করার পর এখানে আপনার পাসওয়ার্ডটি দিতে বলবে যে এখানে আপনার পেমেন্ট পাসওয়ার্ড। তো এখানে আপনার দুইবার এখানে পাসওয়ার্ড দিতে হবে, উপরে আপনি যে পাসওয়ার্ড দিবেন নিচেও আপনারা সেম পাসওয়ার্ড দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে নিচের দিকে যে কনফার্ম বাটন আছে কনফার্ম বাটনটি তখন ইনেবল হয়ে যাবে। তো আপনার এখানে কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার পেমেন্ট পাসওয়ার্ডটি সেট কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এখানে আপনাদের পেমেন্ট পাসওয়ার্ড সেট আপ করার পর এখানে আপনারা ওয়ালেটে পুনরায় ব্যাক আসবেন। ব্যাক আসার পর এখানে আমি এখানে ইথেরিয়াম আপনি ডিপোজিট করে রেখেছি, কারণ আমাদের বেশিরভাগ প্রজেক্টে বর্তমানে ইথেরিয়াম নেটওয়ার্কে লঞ্চ করে, তো আমাদের এখানে ইথেরিয়াম প্রয়োজন হয় এগুলো ক্লেম করার জন্য। তো আপনি চাইলে এখানে আপনি যে কোনো টোকেন আপনি এখানে ডিপোজিট করতে পারেন। তো এখানে আপনি যে কোনো টোকেন ডিপোজিট করতে চাইলে এখানে আপনি যে কোনো টোকেন যে টোকেনটি আপনি ডিপোজিট করবেন সে টোকেনটির উপর আপনারা ক্লিক করে দেবেন। তো আমি এখানে আপনাদেরকে ইথেরিয়ামের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনারা এখানে ইথেরিয়ামের উপর ক্লিক করার পর এখানে নিচে আপনারা দেখতে পারবেন যে রিসিভ, তো আপনারা রিসিভ লেখাটিতে ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে রিসিভে ক্লিক করার পর এখানে bnb সিলেক্ট করা থাকবে, এখন আরবিট্রামও আছে। তো এখানে আপনারা ইআরসি টোকেনে আপনার ডিপোজিট করলে এখানে ফি বেশি যাবে। তো আমি এখানে দেখাবো যে আপনার কম ফি দিয়ে কীভাবে আপনারা এখানে ডিপোজিট করবেন। তো আপনারা এখানে অপটিমিজমে ক্লিক করে দিব। অপটিমিজমে এখানে আপনার বাইন্যান্স থেকে উইথড্র ফ্রি শুধুমাত্র আপনার এখানে সাত সেন্ট। তো আপনারা এখানে অপটিমিজমে ক্লিক করার পর এখানে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটি দেখতে পাচ্ছেন নিচে যে কপি আইকন আছে কপি আইকনে ক্লিক করে আপনার ওয়ালেট অ্যাড্রেসটি এখানে আপনি কপি করে নেবেন। কপি করার পর আপনারা সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। তো আপনারা এখানে বাইন্যান্সে আসার পর এখানে আপনার উপরে যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দিবেন আপনার সেই ওয়ালেটের অ্যাড্রেসটি। তো পরবর্তীতে এখানে আপনার নেটওয়ার্ক সিলেক্ট করতে পারবে। তো আপনারা নেটওয়ার্ক সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে আপনি ইথেরিয়াম নেটওয়ার্কে যদি আপনি উইথড্র করেন এখানে আপনার পাঁচ ডলার পঁচাত্তর সেন্ট এখানে আপনার ফি কাটবে, বেসে কাটবে আপনার তিন সেন্ট। তো আমাদের সেই ওয়ালেটে শুধুমাত্র সাপোর্ট করে B N B, B N B network, Ethereum network, Arbitrum এবং অপটিমিজম এবং বেস। তো আপনারা এখানে চাইলে বেসও আপনারা এখানে উইথড্র করতে পারেন এবং কি আপনি এখানে অপটিমিজমে এখানে আপনার উইথড্র করতে পারেন। তো এখানে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখানে আপনার বেসে মিনিমাম উইথড্র হচ্ছে zero point double zero one, যার ভ্যালু আপনার হচ্ছে এখানে সাড়ে তিন থেকে চার ডলারের মতন। তো আপনারা এখানে চার ডলার হলে এখানে আপনারা বেস নেটওয়ার্কে আপনারা সি ওয়ালেটে উইথড্র করে নেবেন। তো আপনারা আপনাদের এখানে ইথেরিয়াম অথবা আপনি যে কোনো টোকেনটি এখানে ডিপোজিট করার পর এখানে চাইলে আপনি ইথেরিয়াম থেকে সরাসরি আপনি সোলে এখানে কনভার্ট করতে পারবেন এবং কি আপনি চাইলে এখানে ইউএসডি টু ইথেরিয়ামও আপনি এখানে সরাসরি এখানে সোয়াইপ করতে পারবেন। তো এখানে আপনি যে টোকেনটি আপনি এখানে ডিপোজিট করবেন সেই টোকেনের উপর সবার প্রথমে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার নিচের দিকে তিনটা অপশন আছে, একটা সেন্ড, একটা রিসিভ আর একটা হচ্ছে সোয়াইপ। তো আপনি এখানে যদি ইথেরিয়াম থেকে অন্য কোনো টোকেন এখানে সোয়াইপ করতে চান তাহলে এখানে আপনি সোয়াইপে ক্লিক করে দিবেন। তো সোয়াইপে ক্লিক করার পর এখানে আপনার উপরে দুইটা অপশন থাকবে, একটা হচ্ছে মার্কেট আর একটা হচ্ছে লিমিট। তো আপনার যদি ইনস্ট্যান্ট প্রয়োজন হয় তাহলে আপনি এখানে মার্কেট এখানে আপনি ক্লিক করা থাকবে, তো আপনি এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনার ইথেরিয়াম যা থাকবে আপনি সেখান থেকে যদি চান এখানে আপনার যে সোলে আপনার এখানে বিটসেন্ট আপনার ফ্রি প্রয়োজন হবে তাহলে আপনি এখানে বিটসেন্ট। আর এই সি ওয়ালেটে আপনার কোনো উইথড্র লিমিট নেই, শুধুমাত্র আপনার এখানে যে ফি কাটবে সে ফি থেকে আপনি অল্প একটু বাড়িয়ে নিলে এখান থেকে আপনি উইথড্র করতে পারবেন। কিন্তু আপনার যদি কোনো এক্সচেঞ্জার থেকে আপনি উইথড্র করতে চান সেখানে আপনার উইথড্র মিনিমাম লিমিট দেওয়া থাকে, কিন্তু আপনার সি ওয়ালেটে কোনো উইথড্র লিমিট দেওয়া থাকে না। এটা হচ্ছে একটা সুবিধা। আর একটা হচ্ছে এখানে আপনি যে কোনো টোকেন এখানে ডিপোজিট করে আপনি যে কোনো টোকেন এখানে কনভার্ট করে পরবর্তীতে সেই টোকেনটি আপনি যে কোনো নেটওয়ার্কে উইথড্র করতে পারেন। তো আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিব যে এখানে জিরো পয়েন্ট ডাবল জিরো এখানে আমার সিক্স আছে, তো আমি এখানে ওয়ান দিয়ে দিব। ওয়ান দিয়ে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে জিরো পয়েন্ট ডাবল জিরো ওয়ানের ভ্যালু হচ্ছে আপনার তিন ডলার আটান্ন সেন্ট। তো এখানে আমার উপরে যে ইথেরিয়ামের যে ব্যালেন্স আছে যে তিন দশমিক আটান্ন সেন্ট, এবং কি আমি এখানে সোয়াইপ করলে আমি এখানে তিন দশমিক আটান্ন সেন্ট এখানে আমি sol পেয়ে যাব। এখানে আপনার সোয়াইপ ফি একদম ফ্রি, এখানে লেখাই আছে, আপনারা দেখতে পাচ্ছেন ফি একদম ফ্রি। তো এখানে আপনার অন্য টোকেনও হয়তো সোয়াইপ করতে এখানে আপনার মিনিমাম দুই থেকে তিন সেন্ট আপনার এখানে ফি প্রয়োজন হবে। তো আমি এখানে যদি সোয়াইপ করতে চাই তাহলে এখানে যে সোয়াইপ নাও লেখা আছে সোয়াইপ নাওটাতে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আপনার কনফার্ম সোয়াইপ আছে, কনফার্ম সোয়াইপে ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে আমি আমার টাচ আইডি এখানে অ্যাড করে নিয়েছি, তো আপনারা চাইলে অ্যাড করে নেবেন। তো আপনি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করার পর এখানে আপনার দেখবেন যে এখানে আপনার তিরিশ থেকে এক মিনিটের ভিতরে এখানে আপনার সোয়াইপের টাস্কটি এখানে কমপ্লিট হয়ে যাবে। তো আমার এখানে আপনার দশ থেকে পনেরো সেকেন্ড সময় লাগছে এখানে আপনার ইথেরিয়াম থেকে সোলে টোকেনটি কনভার্ট হতে। তো এখানে আমি এখন দেখতে পাচ্ছি যে আমার ইথেরিয়াম আছে উনিশ ডলার বিশ সেন্ট এবং কি আমার sol আছে তিন দশমিক সাতান্ন সেন্ট। তো আমি এখানে চাইলে এখন ইথেরিয়াম এবং sol যে কোনো একটাই এখানে আমি উইথড্র করতে পারবো। তো আমি এখানে ইথেরিয়ামটা উইথড্রর আপনার প্রসেসটি দেখিয়ে দিব এবং পরবর্তীতে সোলের উইথড্রটিও আপনার দেখিয়ে দিব। তো আপনারা এখানে ইথেরিয়াম উইথড্র করতে সবার প্রথমে ইথেরিয়ামে আপনারা ক্লিক করে দিবেন। তো আপনারা এখানে ইথেরিয়ামে ক্লিক করার পর এখানে সেন্ড করার জন্য নিচে যে সেন্ড আইকন আছে সেন্ড আইকনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার bnb নেটওয়ার্ক সিলেক্ট করা থাকবে। তো এখানে আপনি যদি bnb থেকে bnb নেটওয়ার্ক উইথড্র করতে চান তাহলে এখানে আপনার ওয়ালেটে bnb থাকতে হবে, যেটি আপনার bnb ফি হিসেবে কাটিয়ে নেবে। তো এখানে আপনি আরবিট্রামে যদি সিলেক্ট করেন তাহলে এখানে আরবিট্রামে আপনার ফি হচ্ছে জিরো পয়েন্ট চারটা জিরো ওয়ান নাইন। তো এখানে আমি আরবিট্রামে আপনাদেরকে ফি দেখিয়ে দিব যে চারটা জিরো টু দিব, চারটা জিরো এখানে আমি টু দিব। টু দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরবিট্রামে আপনার এখানে সাত সেন্ট ফি। তো আপনি আরবিট্রাম যদি বাইন্যান্স থেকে উইথড্র করেন তাহলে কতটুকু ফি যাবে? তো আপনারা বাইন্যান্সে আসবেন, বাইন্যান্সে আসার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরবিট্রামে এখানে আপনার দশ সেন্ট ফি কাটছে। তো এখানে আপনার ইথেরিয়ামে দেখতে পাচ্ছেন যে পাঁচ সাড়ে পাঁচ ডলারের উপরে এখানে আপনার ফি কাটছে। কিন্তু আপনার সি ওয়ালেটে যদি আসেন, এখানে আপনি যদি এই ইআরসি ইথেরিয়াম নেটওয়ার্ক সিলেক্ট করেন তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে তিনটা zero one seven six two. তো এটার ভ্যালু আসে আপনার জিরো পয়েন্ট তিনটা জিরো ওয়ান এইট দিব। ওয়ান এইট দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে শুধুমাত্র আপনার এখানে চৌষট্টি সেন্ট এখানে আপনি ফি দিয়ে আপনি ইথেরিয়াম মেইন নেটে আপনি এখানে ইথেরিয়ামটি উইথড্র করতে পারছেন। কিন্তু আপনি যদি কোনো এক্সচেঞ্জার থেকে উইথড্র করতে চান তাহলে এখানে আপনার মিনিমাম পাঁচ থেকে দশ ডলার পনেরো ডলার, এটা আপনার নেটওয়ার্ক বিজির উপরে আপনার নির্ভর করবে এখানে আপনার কতটুকু ফি কাটে। তো এখানে আপনার সি ওয়ালেট থেকেও আপনার সেমভাবে যখন নেটওয়ার্ক বিজি থাকে তখন এখানে হাইস্ট আপনার দুই থেকে আড়াই ডলার ফি কাটবে। আর যদি নর্মাল আপনি একদম কম ফি যায় তাহলে এখানে আপনার চল্লিশ সেন্ট পর্যন্ত এখানে আপনার নর্মালি ফি আসবে। তো আমি এখানে আপনাদেরকে বাইন্যান্সে আরেকটা জিনিস দেখাচ্ছি যে এখানে আপনার বাইন্যান্সে যদি আপনি ইথেরিয়াম নেটওয়ার্কে উইথড্র করতে চান তাহলে এখানে আপনার মিনিমাম এখানে আপনার zero point double zero two six, যার ভ্যালু আপনার সাত থেকে আট আট ডলার এখানে আপনার মিনিমাম উইথড্র আছে। কিন্তু আপনি যদি সি ওয়ালেটে আস সি ওয়ালেটে আসার পর এখানে আপনার কোনো মিনিমাম উইথড্র এখানে কোনো লিমিটে নাই, মানে আপনি এখানে যে পরিমাণ ফি আছে এর থেকে আপনি দুই এক সেন্ট যদি বেশি আপনি এখানে উইথড্র করতে চান সেটিও আপনি উইথড্র করতে পারেন। তো এখানে উইথড্র করার জন্য এখানে আপনি যে রিসিপশন অ্যাড্রেস আছে এই রিসিপশন অ্যাড্রেসে আপনার যে ওয়ালেট অ্যাড্রেসটি আছে সেটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর এখানে আপনি নিচে যে সেন্ড লেখা আছে সেন্ড লেখাটিতে ক্লিক করে দিবেন। সেন্ড লেখাটিতে ক্লিক করার পর এখানে আপনার কনফার্মেশন চাবে, তো আপনি কনফার্মেশনে ক্লিক করে দিবেন। পরবর্তীতে এখানে আপনার যে পেমেন্ট পাসওয়ার্ড যদি আপনি থাকে পাসওয়ার্ড সেট করতে পেমেন্ট পাসওয়ার্ড দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে উইথড্র করতে পারেন, অথবা আপনি যদি এখানে ফিঙ্গারপ্রিন্ট সেট করেন তাহলে এখানে আপনি ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর এখানে আপনার মিনিমাম উইথড্র হতে আপনার এখানে সময় লাগবে এক মিনিট, কিন্তু আপনি এক্সচেঞ্জার থেকে যদি আপনি উইথড্র করেন তাহলে সেখানে আপনার মিনিমাম পাঁচ থেকে আপনার দশ মিনিট সময় লাগবে। তো আমি এখানে আপনাদের যে বেস নেটওয়ার্ক আছে বেস নেটওয়ার্কে আপনারা উইথড্র করতে পারেন এবং কি আপনারা এখানে অপটিমিজম চাইলে অপটিমিজমেও আপনারা এখানে উইথড্র করতে পারেন। তো এখানে আমি আপনাদেরকে ইথেরিয়াম দেখিয়ে দিচ্ছি। এখন দেখাবো যে আপনারা এখানে sol উইথড্র কত। তো আপনারা এখানে সোলে ক্লিক করবেন, সোলে ক্লিক করার পর এখানে সেন্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সোলে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে আপনার এখানে zero point zero point double zero three এখানে ফোর, এখানে মিনিমাম আপনি পঞ্চাশ সেন্ট হলে আপনি এখানে সোল আপনি এখানে আপনার সোল ওয়ালেটে আপনি উইথড্র করতে পারেন। কিন্তু আপনি সেম সোল যদি আপনি বাইন্যান্স থেকে চান তাহলে কতটুকু ফি কাটবে সেটি দেখিয়ে দিবে এখন।
তো আমি এখন বাইন্যান্সে আমি এখানে সোল উইথড্রতে আসছি। তো এখানে আমি নেটওয়ার্কটি সিলেক্ট করতে চাচ্ছি। তো এখানে নেটওয়ার্ক সিলেক্ট করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সোল নেটওয়ার্কে যদি আপনি এখানে উইথড্র করেন, এখানে আপনার এখানে দেড় ডলার পরিমাণ আপনার এখানে সোল তারা ফিয়ে নিয়ে যাবে। কিন্তু আপনি সি ওয়ালেটে উইথড্র করলে শুধুমাত্র আপনার পঞ্চাশ সেন্ট ফি কাটবে, তাহলে এখানে আপনার এক ডলার সেভ হচ্ছে। আর এখানে আপনার সোল নেটওয়ার্কে মিনিমাম উইথড্র হচ্ছে জিরো পয়েন্ট টু সোল, আপনার এখানে minimum zero point two SOL আপনার এখানে উইথড্র লিমিট। কিন্তু আপনি যদি সি ওয়ালেটে আসেন, সি ওয়ালেটে কিন্তু আপনার কোনো উইথড্র লিমিট নাই। এখানে আপনার যে ফি আছে, ফি থেকে আপনি একটু বাড়িয়ে নিলে আপনি এখান থেকে আপনার সোলটি আপনি উইথড্র করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের এই সোল প্রয়োজন হয় এক ডলার, তা আমরা এক ডলার সোল যদি নিতে চাই তাহলে বাইন্যান্স থেকে এখানে আমার দেড় ডলার ফি যাবে, তাহলে আমার এখানে আড়াই ডলার এখানে আপনার টোটাল কস্ট যাবে। কিন্তু আপনি যদি সি ওয়ালেট থেকে উইথড্র করেন তাহলে এখানে আপনার পঞ্চাশ সেন্ট ফি কাটবে এবং কি আপনি এক ডলার নিলে টোটাল এখানে দেড় ডলার, তাহলে এখানে আপনার এক ডলার এখানে আপনার বেঁচে যাবে। তো এভাবে আপনি যতগুলো এখানে টোকেন আছে এখানে আপনি চাইলে ততগুলো টোকেনে আপনারা এখানে একটা একটা করে আপনারা এখানে উইথড্র আপনারা চেক করে দেখতে পারবেন। যদি আপনার বাইন্যান্সে উইথড্র আপনার ফি কম থাকে তাহলে আপনার বাইন্যান্স থেকে উইথড্র করবেন, আর যদি আপনার সি ওয়ালেটে উইথড্র ফি কম থাকে তাহলে আপনারা সি ওয়ালেট থেকে উইথড্র করতে পারবেন। আর এখানে আপনি যে কোনো একটা টোকেনই এখানে আপনার রেখে দিলে এখানে আপনার হয়ে যাবে। তো আপনি এখানে যে কোনো টোকেন থেকে আপনার সোয়াইপে ক্লিক করে যে কোনো টোকেন আপনারা এখানে কনভার্ট করে যে কোনো নেটওয়ার্কে এখানে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো ভিডিওটি এতটুকুই, আমি শুধুমাত্র আপনাদেরকে দেখিয়ে দিয়েছি যে এখানে আপনারা কিভাবে আপনারা কম ফির মাধ্যমে আপনারা আপনাদের ওয়ালেটে বিভিন্ন টোকেন এখানে আপনারা ডিপোজিট করবেন। তো এই ওয়ালেটটি আপনার এখন প্রয়োজন না হতে পারে, কিন্তু আপনার তিন মাস, ছয় মাস, এক বছর পরে হলে আপনার এই ওয়ালেটটি প্রয়োজন হবে। তো আপনারা অবশ্যই ভিডিওটি দেখে আমি যেগুলো দেখিয়ে দিয়েছি এগুলোর মাধ্যমে আপনারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করে আপনারা এখানে অ্যাকাউন্ট দরকার হলে এখানে সেট আপ করে রেখে দিবেন। যখন আপনার যে কোনো টোকেন প্রয়োজন হবে তখন আপনি এখানে যে কোনো একটা টোকেন এখানে ডিপোজিট করে এখানে সোয়াইপে কমপ্লিট সোয়াইপে ক্লিক করে আপনার যে টোকেনটি প্রয়োজন সেই টোকেনটি সোয়াইপ করে এখান থেকে আপনারা উইথড্রোর কাজটি কমপ্লিট করে নিতে পারবেন। তা আমার মনে হয় না এখন আর আপনাদেরকে কারো কোনো অ্যাডমিনের কাছে আপনার প্রয়োজন হবে যে ভাইয়া আপনাকে দশ সেন্ট আপনার ইথেরিয়াম দেন অথবা আপনি এক ডলার ইথেরিয়াম দেন, আমি আপনাদেরকে ইউএসডিটি পেমেন্ট করবো বাইন্যান্সে। এরকম কোনো ঝামেলায় আপনি কারো কাছে পড়তে হবে না। অথবা দেখতে পারবেন যে আপনি কোনো অ্যাডমিন কাছে চাইছেন কিন্তু সে দিবে, কিন্তু আপনার যে সময়ে প্রয়োজন সে সময়ে পাবেন না, হয়তো পরবর্তীতে সময়ে পাবেন। তো এটি ঝামেলা থেকে আপনি মুক্ত হওয়ার জন্য এই ওয়ালেটটি আপনারা সবাই এখানে ব্যবহার করতে পারেন এবং কি এখানে আপনার উইথড্র, এখানে আপনার ফিও আপনার এখানে বেঁচে যাবে। তো ভিডিওটি এতটুকুই। তো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে আপনারা ভিডিওটি একটি লাইক করবেন এবং কি একটি কমেন্ট করে দিবেন। যদি আপনাদের কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, অথবা আমার সরাসরি যে টেলিগ্রাম আইডি থাকবে সেই টেলিগ্রামে আপনারা মেসেজ দিলে আমি আপনাদের সমস্যার সমাধানের চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।